আমার মোবাইল দিচ্ছেন না?
না, আমি স্যারটা করতেছিলাম। হ্যাঁ, মোবাইলটা লন তো ভাই একটু।
এটা তো লক করা। 30, 30 কোথায়?
পাইছেন?
30 আর কত, আর কি?
3098।
98।
79।
79।
6।
সে তার আগে খুলে গেল, আবার 6।
ওই 6 পর্যন্ত যাওয়া লাগে নাই, ছবিটা যেন বড় হয়।
ছবি না?
হ্যাঁ।
ছবি না, ভিডিও।
ভিডিও করে।
ওইটা ওই উপরে দি। পবন কুমার দত্ত।
শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতার গুলে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত।
আচ্ছা, ঠিক আছে।
ওই রাতার গুলে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে ওই রাতার গুলের পারে, ঝিনুকমালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে।
বাহ।
ওই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত।
জাকির ভাই বলে
ওই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, ওই জল দিয়া পূরণ
না, আপনারা কইছেন কোষা নৌকা, কোষা নৌকা লড়তাম যেতাম।
যদি থাইকা যাইতে ওই রাতার কুলের পারে, ঝিনুকমালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। তাই।
এগুলা ফরজ নয়, এগুলো আমরা ফরজ মনে করি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এখানে সতর্কতা, ইমাম সাহেবের আগে কিন্তু তাকবীর যদি বলেন তাহলেও হবে না।
মানে ঠেওয়াটা নিচে দাঁড়িয়ে দেন।
সখী আমার,
বাহ, আবার হবে।
আমার বন্ধু বিনে
প্রাণ বাঁচে না।
বাহ।
আইলে বুঝে না।
আমার বন্ধু বিনে পাগল মনে
বুঝাইলে বুঝে না।
এই ঝর্ণা দেখেন, এই ঝর্ণা।